সবাই তো আমরা প্রভু জগন্নাথ দেবের মাহাত্ম্যর কথা জেনেছি, তবে আজকে আসুন একটু অন্য রকমের কথা জানা যাক। প্রভু কি খেতে ভালোবাসেন সেটা কি আদৌ জানা আছে? না, হয়তো পুরোটা জানা নেই। চলুন আজকে জেনে নিই প্রভু জগন্নাথ দেব কি খেতে পছন্দ করেন। ভিডিওতে যাওয়ার আগে বলবো ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিন আর কমেন্টে লিখুন জয় জগন্নাথ। জগন্নাথ দেব খেতে খুব ভালোবাসেন, যাকে এক কথায় বলা যায় ভোজন রসিক দেবতা। সারাদিনে তাকে নানান ধরনের ভোগ নিবেদন করা হয়। জগন্নাথ দেবের ভোগ রান্না এবং তা মন্দিরে নিয়ে যাওয়ার সময় খুবই সতর্কতা অবলম্বন করা হয়। নাক মুখ ঢেকে সেবকরা এমনভাবে সেই ভোগ মন্দিরে নিয়ে যান যাতে ভগবানের অন্নগ্রহণের আগে তার ঘ্রাণ ভক্তরা গ্রহণ করতে না পারেন। রথযাত্রার দিন সকালে জগন্নাথ খিচুড়ি খান, সেই খিচুড়ি খেয়েই তিনি রথে চড়েন। জগন্নাথ দেবের ভোগ মোটামুটি দু ধরনের হয়, একটিকে বলে কোটভোগ এবং অপরটিকে বলে ছত্রভোগ। মন্দিরের তহবিল এবং রাজপরিবার থেকে যে ভোগ আসে তাকে বলে কোটভোগ এবং বিভিন্ন মঠ বা ভক্তদের প্রদত্ত অর্থ থেকে যে ভোগের ব্যবস্থা করা হয় তাকে বলে ছত্রভোগ। সকাল নটার মধ্যে তার সকালের খাবার আয়োজন করা হয়, একে বলে বল্লভ ভোগ। তাতে থাকে খই, মুরকি, সরপাপড়ি, মাখন, নানা ধরনের নাড়ু, মন্ডা, কলা, নারকেল, দই। পানীয় রূপে দেওয়া হয় ঘষা জল, অর্থাৎ এটি হলো সুগন্ধি জল। মধ্যাহ্ন ভোজনের আগে সকাল দশটা নাগাদ তার আরেকটি ভোগের আয়োজন করা হয়, তাকে বলে রাজভোগ। এই সময় দেওয়া হয় পিঠে পুলি, হংসকেলি, মাঠা পুলি, বুঁদিয়া, আলু কদলি ইত্যাদি। এগুলি আসলে নানা ধরনের পিঠে, খিচুড়ি, সবজি, তরকারি ইত্যাদি। আবার শুনুন, এই ভোজনের দু ঘন্টার মধ্যে জগন্নাথের খিদে পেয়ে যায়। মূল ভোগ দেওয়া হয় দুপুর সাড়ে বারোটা থেকে একটার মধ্যে, সেটাকে বলে মধ্যাহ্ন বা ছত্রভোগ। এখানে থাকে পখাল বা ভাত, ডাল, ঝোল, পিঠে এবং মিষ্টান্ন। থাকে বেগুন, কচু, কাঁচকলা, কুমড়ো দিয়ে একটি পাঁচমিশালি তরকারি, বেসর যা নারকেল কোড়া দিয়ে বানানো বিভিন্ন সবজির তরকারি। এর সাথে দেওয়া হয় নানান রকমের চাটনি। সন্ধ্যায় দেওয়া হয় সন্ধ্যাধূপ। তখনও জগন্নাথ দেবকে খেতে দেওয়া হয় জেনামণি, মাঠপুলি, দুধ বা ছানা দিয়ে তৈরি রসাবলী, মান্ডুও ইত্যাদি, আটার মালপুয়া, দধি পখাল, চপুরি পখাল, মরিচা নাড়ু ইত্যাদি। দিনের শেষ ভোগটা দেওয়া হয় রাত সোয়া এগারোটায়।
জগন্নাথ দেবের এই ভোগকে বলে বড় শৃঙ্গার। এতে থাকে মিষ্টি পখাল, ক্ষীর খঞ্জি, ক্ষীরি খিরিসা, কলা বড়া, শুয়ার পিঠা, দধি, কাঞ্জি, সরপুলি ইত্যাদি। মহাপ্রভুর শয়ানের সময় দেওয়া হয় ঘষা জল, ডাব ও তম্বুল। তবে বলা হয় জগন্নাথ দেবের সব থেকে পছন্দ অবশ্য ছাপ্পান্ন ভোগ। নানান ধরনের ভাত, উখুড়া, মুড়ি, নানান ধরনের কেক, পিঠে পুলি, মিষ্টি দিয়ে সাজানো হয় সেই ভোগ। এছাড়া থাকে মিষ্টি লুচি, রসাবলি, মালপোয়া, আধপেচটি বা আদা দিয়ে তৈরি চাটনি। আবার রথ যখন মাঝপথে থেমে যায় তখনও জগন্নাথ দেবের খিদে পায়, যাকে বলে বলগণ্ডি। সেই সময় দেবতাকে দেওয়া হয় ডাবের জল, খেজুর, কলা, নারকেল ইত্যাদি। তবে জগন্নাথ দেবের মহাপ্রসাদ মূলত দু ধরনের, একটি শঙ্করী প্রসাদ, অন্যটি সুখিলা প্রসাদ। শঙ্করী মহাপ্রসাদ হলো ভাত, ডাল, সবজি, পায়েস ইত্যাদি। সুখিলা মহাপ্রসাদ আসলে ভোগ দেওয়া শুকনো মিষ্টি। এই দুই রকম ছাড়াও আছে অন্য এক ধরনের শুকনো মহাপ্রসাদ, তার নাম হলো নির্মাল্য। এটি হলো এক ধরনের শুকনো চাল যা শ্রীরামকৃষ্ণ দেব মহাপ্রসাদ হিসেবে খেতেন এবং তিনি নরেনকে বলতেন মহাপ্রসাদ খা, খেলে জ্ঞান, ভক্তি, বিশ্বাস লাভ হয়। তাহলে আশা করি বুঝতেই পারছেন পুরীর জগন্নাথ দেবের মহাপ্রসাদ কত নিষ্ঠার সঙ্গে প্রতিদিন বানানো হয়। আশা করি কিছুটা হলেও জ্ঞান লাভ করেছেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আর জয় জগন্নাথ লিখে দেবেন। পরের ভিডিও কিসের উপর চান কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। জয় জগন্নাথ।